হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাক পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া চেহারাটা বানাইছেন উপরের চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটারের ঘের লেহেঙ্গা পড়া থাকবে আর খালি তোমার সামনে ঘুরাইতে থাকবে আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছেন থুতুর লও বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা সা সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বলো যুবক চোখ বন্ধ করে একটু ভাবো ওই ঠোঁটটা তোমার ঠোঁটের লগে লাগলে কেমন মজা হবে হ্যাঁ লাগায় ছেড়া দিবা মনে হয় ঠিক না আরে হুজুররা পাইলেই তো দুই তিন বছরের ভিতরে ছাড়বো না তুমি কই থেকে ছাড়বা ও তো দুই তিন বছর কেটা যাবে খালি ঠোঁট লাগাই রেখে দিবে আল্লাহ বানায় রাখছে পায়ের রূপ আল্লাহ রসুল আল্লাহর যদি পাও খুলে দেয় সূর্য চির জন্য আলো হারায় ফেলবে আঙ্গুলের পুরের রূপ বলছে আল্লাহর রসুল যদি দুনিয়ার উপরে এরকম ধরে এলো দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া টর্চ লাইট মারলে যেরকম ফক ফকে হয়ে যায় এরকম ফক ফকে হয়ে যাবে রূপ রূপ শরীরের এই জন্যই তো হাদিসে আছে। যে সবার শেষে জান্নাতে যাবে ওর পরে আর কেউ যাবে না ও যখন জান্নাতের হুর দেখবে তো চল্লিশ বৎসর খালি তাকায় থাকবে রূপ দেখা হারায়া যাবে তারপরে গালে মুখা মাইরা খুর বলবে খালি দেখবি আর কোনো কাহিনী নাই ভিতরে চল তোরে কামরায় খোলা দেখায় কি কাহিনী আছে আল্লাহ বানায় রাখছে তোমার জন্য দিল্লি একশো বার চব্বিশ চোদ্দ তারিখ হবে জুরদুন মুরদুন মুখালুন মোস থাকবে না দাড়ি থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আছে এইখানে কিছু ছেলে পেলে আসে গুলশানে যায় বুপে খাইতে যায় বুপে কেননা বাপ প্রবাস টাকা পাঠায় না নিসে বন্ধু করে ল চল যাই বুপে খায় আসি ঠিক না কয় আইটেম আছে গুলশানের বুপে আরে বলো না কয় আইটেম একশো সোয়াশো নইলে দুইশো আল্লাহ তোমাকে বুপে খাওয়াবে সত্তর সত্তর হাজার আইটেম জান্নাতে কোনো পেশাব নাইন কোনো পায়খানা নাই খাবে ডেকুর দিবে দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয় বিশ্বাস হয় না হয় না হ্যাঁ ঢাকা শহরে এত ড্রেন কিসের জন্য গেলে দামি খাওয়া খায় দুর্গন্ধ বেশি গ্রামের মানুষ সাদা সিদা খায় তেমন দুর্গন্ধ নাই এই জন্য আগের যুগে কাঁচা পায়খানা ছিল কোনো গ্রামে অসুবিধা হয় নাই ঠিক না যত দামি খাওয়া তত দুর্গন্ধ কিন্তু ওইখানে যত খাবে তত সুগন্ধ সুগ্রাণ হবে সুগ্রাণ হয়ে বেড়ে যাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতে কোনো থুতু নাই নাকে কোনো সর্দি নাই সর্দি হবে না থুতু হবে না থুকবে তো সুগ্রাম সুগ্রাম বাহির হবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কি খাওয়াবে কি বড় মানুষের খাওয়ানো কি হয় বড় মাইসের আইটেমও বেশি হয় ঠিক না সত্য তো হুম আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে কত কুটি আইটেম হবে আল্লাহ জানে কুদরত দিয়ে পাক করবে মহিলা আলাদা পুরুষ আলাদা খাওয়া শেষ আল্লাহ কাপড় পরাবে এরকম কাপড় জীবনে দেখে নাই এরকম কাপড় পড়াবে আল্লাহ সুগ্রাম লাগায় দিবে সর্বশেষ ছয় দিন দুইভাবে পান করবে হয়তো নিজের হাতে নাইলে খাদেমের হাতে যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে সাকাহুম রব্বুহুম রব্বু হুম আল্লাহ নিজে সারাবান তহুরা পান করায় দিবে প্রতি শুক্রবারে ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে তোমার এই রূপটা পছন্দ হলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা প্রতি শুক্রবারে চেঞ্জ হবে এখন প্রশ্ন হলো আমিও চেঞ্জ হলাম আমার স্ত্রীও চেঞ্জ হলো একজন আরেকজনের চিনব কী করা এই জন্যই তো দুনিয়াতে ব্লুটিথার শেয়ার হিট দিয়া দিসে আল্লাহ এদিক দিয়ে চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ছবি ওনার কাছে চলে যাবে বাহির দুইজনে বাজারতে দুইজনের হাত ধরে যাবে যাওয়ার সময় আল্লাহ দিবে উপোটোকন আমার কথা মানো সরস দুনিয়ার ট্রাক যদি এক করা হয় তাহলে একজনের উপটোকন নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরস্ত জান্নাতে পৌঁছে দিবে উপোটোকন জান্নাতে সৈকত আছে সৈকত যেরম বাংলাদেশে সৈকত কয়টা হম কি কক্সবাজার আর কুয়াকাটা বাংলাদেশের জান্নাতের সাথে মিল আছে জান্নাত সৈকত দুইটা বাংলাদেশও বাংলাদেশও জান্নাতও একটার নাম বাইদা যে একটার নাম বাইদা সৈকতে জানি কি পাওয়া যায় ওদের কি পাওয়া যায় ডানা কাটা ডানা কাটা পাওয়া যায় না হুম কিন্তু এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না একবারে সাইজ ঠিক না ওইখানে আলাদা বানা রেখা দিসে ওইটা ডানা কাটা না ওটা পুরা ডানা ডানাওয়ালা কেননা এইখানে ডানা কাটা কেন যারে ডেইলি হাজারো মানুষ দেখে ও ডানা থাকে করতে ঠিক না যারে ডেলি হাজারো মানুষ কি করে দেখে না আবার কি দিয়া দেখে কোটি ক্যামেরা দেখে দুই চোখে ক্যামেরা ডানা থাকে তো করতে আর জান্নাতেরটা ডানা আলা ওকে কেউ দেখে নাই তুমি ছাড়া না কোনো জিন না কোনো ইনসান সকালে যাবে একটায় ওইখানে আড্ডা হবে আড্ডা হুম সমুদ্রের মাছ আইসা বলবে পরিচয় দিবি আমাকে খাবি আমার গোস্ত কত স্বাদের খাইলে বুঝবি পরিচয় দিবে পানি চলে আসবে যেমন ওরকম হয়ে চলে আসবে শীত আসতেছে বাংলাদেশে আসবে অতিথি পাখি কিন্তু সরকারের পক্ষ থেকে ধরাও নিষেধ মারাও নিষেধ ঠিক না ওই সৈকতে অতিথি পাখি আসবে উড়তে উঠতে প্রথমে ডানা নাড়বে ওইটার থেকে খাওয়া পড়বে হাজারো আইটেম খাওয়ার পরে বলবে আমাকে খাবি পরিচয় দিবে তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে খায়া হাড্ডি ফালাবে আবার উড়া চলে যাবে সকালে এক জায়গায় যায় একটা দৈরা নিয়ে আসবে বিকালে যেয়ে আর একটা দৈরা নিয়ে আসবে একটার নাম হইলো বাইদাজ একটার নাম হইল বাইদাস আমি অল্প ধারণা দিতেছি জান্নাতে গানও আছে হুম গান আছে গান এরকম সিঙ্গার আল্লাহ বানায় রেখা দিছে দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার হুম এরপরে সিঙ্গার আর ফিঙ্গার বলা সিঙ্গার বলা যায় না ফিঙ্গারই বলা যায় এটা কোনো আওয়াজ আল্লাহ বানায় রাখছেন তোমার জন্য যুবক আমাদের জন্য বানায় রাখছেন যারা দুনিয়ার গানের দিকে কোনোদিন চোখ দেয় কান দেয় নেয় কোনো দিন দুনিয়ার গান শুনে নেয় শুনলেও তবা করে ফেলছে জান্নাতের গানের অপেক্ষায় আছে যে কবে জান্নাতে জান্ন আর ওই গান শুনব হুরদেরকে সিঙ্গার বানায় রাখছেন এক হাদিসে আছে তুমি বসা থাকবে পায়ের কাছে দুটা খেদমত করবে কাদের কাছে দুটা দুনিয়ার গান আর নাচের কথা তোমার মনে উঠবে তোমার মনে উঠতে দেরি ওদের মনে যাইতে দেরি হবে না ওরা দুইজনে পায়ের কাস্তিকা থেকে পায়ের থাপ্পড় দিবে আর দুইজন কাদেশ দিয়ে বলবে আল্লাহর ওলি দুনিয়ার গান্দা গান গান শুনবি তো দুটা পায়ের দিকের থেকে উঠবে দুটা মাথার দিকের থেকে উঠবে দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে নাচতে নাচতে পায়ের দিকে যাবে তো কয়জন হলো চল্লিশ বৎসর টানা গান শুনবে তারপরও মন বলবে না চল্লিশ বছর নাচ দেখবে পায়ের একে ঝংকার থেকে ঝংকার বোঝ হুম পাও যে নাড়ায় না দুনিয়ার নাচ হাত পাও বেকা করে এটার নাম নাচ করে নাকি এটার নাম ডান্স তোমরা ডান্স চিনুই না যখন নাচবে ওর সাথে পুরা জান্নাত নাচবে জান্নাত এক এক পায়ের থেকে এক এক লক্ষ কালার বাহির হবে চল্লিশ বৎসর এক কালার দ্বিতীয়বার আসবে না চল্লিশ বৎসর পরে চারটায় ধরবে খালি নাচেই দেখবি ভিতরে কি বানায় রাখছে দেখবি না মানে হয় বোঝে না ফিডার খায় তো ফিডার খাও হ্যাঁ কিচ্ছু বোঝো নাচ হবে গান হবে মাঝে মাঝে আল্লাহ বলবে গান শুনবে স্টেজ লাগবে এরকম জান্নাতে প্রথমে ফেরেসটা শোনাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলা বলবে মা সামিতু তু আসানা মিনহ এর চেয়ে সুন্দর কিছু হইতে পারে আমাদের কাছে ধারণা নাই মৌতু লা যদি মৌত থাকত তো আওয়াজের ঝংকারে মেড়ে যেতাম তাল্লা বলবে এর চেয়ে সুন্দর আমাদের ধারণা নাই তাল্লা ডাকবে তালিয়া দাউদ দাউদ আল ইসলাম আসবে উনি শোনাবে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর তো বলবে আমাদের ধারণা নাই তো ডাকবে তালিয়া তালিয়া মোহাম্মদ আমাদের নবীজি ইয়াসিন শোনাবে তারপরে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর আমরা না বললাম ধারণা নাই তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব সরা রেজওয়ান পর্দা আমি নামবো আল্লাহ আর রহমান পোড়া শোনাবে ওই জান্নাত মা তস্তাহি আনফুসুক যুবক যা চাবে তা মিলবে যা চাবে নারী যা চাবে তা মিলবে পুরুষ যা চাবে তা মিলবে দুনিয়ার থেকে দশ গুণ বড় সবচেয়ে ছোট জান্নাত এটা বাংলাদেশিরা পাবে না এটা যে পাবে ওর নাম হাদিসে আছে আমরা বাঙালিরা আরো বড়টা পাবো এই দুনিয়ার থেকে দশ গুণ বড় তাহরামু, আবাদা চিরদিন যুবক থাকবে বৃদ্ধ কোনোদিন হবে না তাহিয়া ফালা তামুত, আবাদা চিরদিন জীবিত থাকবে মৌত কোনোদিন হবে না শিহ্বু ফালা তামরা আবাদা চিরদিন সুস্থ হবে অসুস্থ কোনোদিন হবে না ত না তাই চিরদিন নামত বাড়বে কোনোদিন কমবে না ওই জান্নাত মিলবে চাই না আল্লাহ কিন্তু দিতে চান প্রমাণ দিসি আমি দুইটা আমরা জান্নাত চাই আল্লাহ আমাদেরকে দিতে দিতে প্রমাণ দুইটা একটা মুসলমান আর একটা উম্মতে মুহাম্মাদি যদি দিতে না চাইতেন তাহলে মুসলমানের ঘরে পাঠাইতেন না যদি দিতে না চাইতেন তাইলে উম্মতে মোহাম্মদী কোনো দিন বানাইতেন না কিন্তু একটা প্রশ্ন আপনাদের কাছে আমার আমি স্যার জায়গায় চলে আসছি দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা পছন্দ করি না সে জায়গা পর্যন্ত চলে আসছি জান্নাত তো চাই আল্লাহ দিতে চায় কিন্তু আমাদের প্রস্তুতি কতটুকু কতটুকু আমরা নেওয়ার জন্য আগ্রহী কতটুকু আমরা জান্নাত পাইতে চাই নেওয়ার জন্য আমরা আগ্রহী কতটুকু আমাদের প্রচেষ্টা কতটুকু আমাদের পরিশ্রম কতটুকু আমাদের দৌড় কতটুকু আমাদের শিক্ষা কতটুকু আমাদের দীক্ষা কতটুকু আমরা জানি কতটুকু কতটুকু শিখতেছি যে ওই জান্নাত কিভাবে মিলবে জান্নাত তো চাই আল্লাহ তো দিতে চান কিন্তু আপনার আমার প্রস্তুতি কতটুকু জান্নাতের জন্য বলেন কতটুকু প্রস্তুতি প্রস্তুতি যদি থাকতো তাহলে সব বাদই দিলাম সব বাদ দিলাম একটা জিনিসকেই ধরলাম যদি প্রস্তুতি থাকতো তাইলে এই এলাকায় আজান হইতো এই গ্রামে কয়টা মসজিদ কয়টা হ্যাঁ সতেরোটা চোদ্দটা ঠিক আছে মেনা নিলাম প্রত্যেক ওয়াক্তে চোদ্দটা মসজিদ ভরে হ্যাঁ শুধু জুমার দিন ভরে ঠিক না এছাড়া তো ভোরে না কি প্রতিদিন এই গ্রামের মানুষ আকাশে চলে যায় এই গ্রামই তো থাকে ঠিক না পাঁচ কেন বড়ে না ফজরের নামাজ তো জান্নাতের টিকিট ছিল ফজরের নামাজ জান্নাতের টিকিট ছিল ফজর আর আসরের নামাজ জান্নাতের গ্যারান্টি ছিল ফজরের নামাজ জান্নাতের টিকিট ছিল ইন্না কোরআন কোরআন বলে হাদিস বলে মানসলাল জান্নাত যে দুই অক্টের নামাজ পড়লো জান্নাত তার জন্য অবদারিত পাঁচ অক্ত তো মসজিদ ভরে না সবগুলা বাদেই দিলাম আল্লাহ পাঁচবার ডেলি ডাকে আর জান্নাত দিতেই ডাকে যদি দান্নাত না দিতে ডাকতেন তাইলে এই মাদ্রাসার ছেলেরা জিজ্ঞাসা করেন এদেরকে এরা মক্তবে যখন পড়ে তখন মক্তবের তিন নম্বর হাদিস হইল তিন নম্বর নুরানি যারা পড়ে ডাইকা নিয়ে ওর তিন নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি মিফতাহুল জান্নাতি কি মাদ্রাসার ছেলেরা নাই মিফতাহুল জান্নাতি আসলা জান্নাতের চাবি হলো নামাজ অথচ আল্লাহ ডাকে কে ডাকে আমি জায়গায় চলে আসছি কে ডাকে দুনিয়ার পদস্থ লোক ডাকলে তো লঙ্গির খবর থাকে না হুম অথচ কে ডাকে হায় হায় শুধু কি আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে ملک ڈاکے قدوس ڈاکے سلام ڈاکے مؤمن ڈاکے محیمن ڈاکے عزیز ڈاکے جبار ڈاکے متکبر الخالق المصبر الغفار الغحار وخاب الرساق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المذل السميء البسيل الحكم العَدلُ اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العليق الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسي الحكيم الودود المجيد الباعث الشهيد الهقل وقيل القوي المتين الوليق الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج والقيوم الواجد المجد الواخد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور জ্বালে জ্বালালো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে চাবি জান্নাত তো চাই আল্লাহ দিতে চায় বর্ণনা তো আমি একটু দিলাম জান্নাতের বর্ণনা দিয়ে তো শেষ করা যাবে না যাওয়া ছাড়া বুঝানো যাবে না যে কোন জান্নাত আল্লাহ দিতে চায় কিন্তু প্রস্তুতি কতটুকু কতটুকু প্রস্তুতি